নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলীর মধ্যে লুকিয়ে রয়েছে বিশেষ দুটি গ্রহের অপরিসীম ক্ষমতা এবং সেই দুটি গ্রহের অবশ অশুভত্বের কারণের জন্য হয়তো আপনার লাইফে ততটা ডেভেলপমেন্ট আপনি করতে পারছেন না। আপনি যদি ভেবে থাকেন আপনার লাইফে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে, আপনি যদি ভেবে থাকেন যে এত চেষ্টা সত্ত্বেও মানুষ আপনাকে বুঝতে চাইছে না, এত চেষ্টা সত্ত্বেও আপনি ঠিক দাঁড়াতে পারছেন না, কিছু একটা কোথায় একটা যেন উইক পয়েন্ট থেকে গেছে, আপনি ঘরে বসে চিন্তা করছেন যে কি করব, হতাশ হয়ে পড়ছেন। এহেন পরিস্থিতিতে বিশেষ দুটি গ্রহ আপনার লাইফে বিশেষ পরিবর্তন আনতে পারে। কি সেই দুটি গ্রহ? দেখুন, বৃষরাশির জাতক বা জাতিকাদের আমি সম্পূর্ণ বিশ্লেষণটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট কিন্তু স্যাটার্ন বা শনি মহারাজ। ভালো করে শুনবেন, তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে ভালোভাবে শুনবেন। আপনার কর্ম এবং আমাদের ভাগ্য বৃষরাশির জাতক বা জাতিকাদের এই দুটি এই গ্রহের মধ্যে কিন্তু নিবিড়ভাবে সম্পর্ক রয়েছে। এবার কথা হচ্ছে এই শনি মহারাজ কিভাবে আমাদের সফলতা করবে বা এই শনি মহারাজ কিভাবে আমাদের সমস্যার মধ্যে ফেলছে, সমস্ত কিছু আপনার জন্মকুণ্ডলীর মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। তাহলে আমরা দেখব যে আপনার এই জন্মকুণ্ডলীতে এই স্যাটার্ন বা শনি মহারাজ যদি কোনো রকম ভাবে অশুভ ভাবের সাথে কানেক্টেড থাকে, তাহলে বৃষরাশি জাতক বা জাতিকাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হচ্ছে। আমি গ্রহ ধরে ধরে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। ঠিক তার পাশাপাশি এই শনি মহারাজের সাথে যদি কোনো রকম ভাবে রাহু এবং কেতু সংযুক্ত থাকে, তাহলেও কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকাদের পঁচিশ, তিরিশ বা বত্রিশ বছর পেরিয়ে গেলেও, বয়স পেরিয়ে গেলেও ততটা কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আসে না, বলাই বাহুল্য। আর এই শনি মহারাজ যদি আপনি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে খুব স্ট্রং জায়গায় অবস্থান করে আছে, আপনি যদি দেখে থাকেন এই শনি মহারাজ শুভ গ্রহের সাথে কানেক্টেড, কেন্দ্র বা কোণে বসে আছে, শুভ ভাবের সাথে এবং শুভ নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, তাহলে জানবেন আপনার লাইফটা টাটা স্কাই, অর্থাৎ জিঙ্গালালা। অল্প বয়সেই আপনি অনেক টাকার মালিক হতে পারবেন।
দেখুন, আপনার জন্য বিশেষ ভাইটাল একটি প্ল্যানেট আমি আবারও বলছি, সেটা হচ্ছে স্যাটার্ন। এই স্যাটার্ন যদি খারাপ থাকে কর্মক্ষেত্রে সমস্যা চলে আসবে। এই স্যাটার্ন যদি খারাপ থাকে তাহলে আমাদের মধ্যে নিয়ে আসবে অলসতা। আপনি নিজের দিক, দিকে একটু তাকিয়ে দেখুন, কিছু কিছু সময় অলসতা চলে আসে, ভালো লাগছে না, আজকে নয় কালকে করব, আজকে কাজটা এইভাবে থাকুক। এই যে জায়গাটা, এটা কিন্তু আপনাকে এই শনি মহারাজ ঘটিয়ে থাকছে। আচ্ছা, আর একটা বিষয়, এই শনি মহারাজ আপনাকে কিন্তু আনডিসিপ্লিন করে তুলবে, ডিসিপ্লিনের বাইরে, নিয়ম শৃঙ্খলার বাইরে। আপনি আপনার অফিস টাইম বা আপনি একটা ইন্টারভিউ দিতে যাবেন, সেখানে টাইম বেসিক্যালি মনে করুন এগারোটা, আপনি কন্টিনিউ যেতে লেট করছেন, এক এক জায়গায় এক একদিন আপনার ইন্টারভিউ পড়ছে, যেতে লেট হচ্ছে, বা আপনি অফিসে যেতে লেট করছেন, বা আপনার পরীক্ষার এক্সাম আছে সেখানে যেতে আপনার লেট হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের বাধা চলে আসবে। ওই জন্য এই ডিসিপ্লিনটা আপনার মধ্যে কিন্তু তৈরি করতে হবে, খাওয়া দাওয়ার প্রতি ডিসিপ্লিন, এগুলোর কিন্তু সমস্ত কিছু এই শনি মহারাজ আপনাকে ঘটিয়ে থাকবে। আমরা প্রত্যেককে জানি শনি মহারাজ অত্যন্ত পরিশ্রমিক একটা কিন্তু গ্রহ, পরিশ্রম করতে হবে। আবার এই নেগেটিভ নেগেটিভ যদি জন্মকুণ্ডলিতে শনি মহারাজ খারাপ থাকে, তাহলে এই শনি মহারাজ আপনাকে অলসতার দিকে ঠেলে দেবে, কর্মহীনতার দিকে ঠেলে দেবে, কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার দিকে ঠেলে দিচ্ছে। তাহলে একটা প্ল্যানেট দেখুন কত দিক থেকে আপনাকে সমস্যায় ফেলছে। আবার এই শনি মহারাজ যদি ভালো থাকে তাহলে আপনি দেখুন যে কত দিক থেকে আপনি সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। তাহলে এই যে শনি মহারাজের কারণের জন্য, নেগেটিভ শনি মহারাজের কারণের জন্য আপনার মধ্যে যে ডিসিপ্লিনের জায়গাটা হ্রাস পাচ্ছে, এই জায়গা থেকে আপনাকে নিজেই উঠে আসতে হবে। ঠিক সময় খাওয়া, দেখুন এগুলো হচ্ছে গুপ্ত রেমেডি এবং টোটকা, এগুলো কেউ বলবে না। ঠিক সময়ে খাওয়া, ঠিক টাইমে আপনাকে ঘুম থেকে ওঠা এবং ঠিক টাইমে আপনাকে ঘুমাতে যাওয়া, এই যে একটা সার্কেল, এই সার্কেলের মধ্যে আপনাকে কিন্তু অতি অবশ্যই থাকতে হচ্ছে। না হলে এই নেগেটিভ শনি শনি মহারাজ আপনাকে অলসতার দিকে ঠেলে দেবে, যেটার কারণের জন্য আপনি উঠতে পারবেন না। ওই জন্য যদি শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, অতি অবশ্যই আপনি শনির প্রতিকার করবেন।
এবং সঠিক বিচার এবং বিশ্লেষণ করেই আপনি কিন্তু প্রতিকারটি করবেন। কারণ শনি মহারাজ দেখা যাচ্ছে অশুভ নক্ষত্রের সাথে বসে নেই, শুভ নক্ষত্রের সাথে বসে আছে। শনি মহারাজ ভালো জায়গায় বসে আছে, তাহলে ডিস্টার্বটা শনি মহারাজ দেবে না, অন্য কোনো প্ল্যানেটের নেগেটিভ ভাইব্রেশন থেকে আপনার সমস্যাটা আসবে, এরকম সমস্যা চলে আসবে। আরেকটা যে বিষয়টা দেখা যায় দর্শক বন্ধু, সেটি হচ্ছে আপনাদের বিশেষ একটি প্ল্যানেট, সেটি হচ্ছে আপনার শুক্র। দেখুন, শুক্রটা আপনাকে সার্বিকভাবে সর্বদিক থেকে কিন্তু রক্ষা করবে। কেন রক্ষা করবে? এই শুক্র আপনার রাশির মালিক এবং সেই শুক্র কিন্তু ষষ্ঠ ভাবের মালিক, অর্থাৎ তুলা রাশির মালিক। তাহলে যেহেতু আপনার রাশিধিপতি শুক্র, ষষ্ঠ থেকে আমরা কি বিচার করব? পরিশ্রম বিচার করব। তাহলে শনি মহারাজ যদি আপনার জন্মকুণ্ডলিতে উইক পয়েন্টে থাকে, তাহলে ওখান থেকে নেগেটিভ ভাইব্রেশন আসে, যার কারণের জন্য সমস্যা চলে আসছে। আর একটা থাকছে আপনার এই শুক্র, কারণ আমি যেটা বললাম সিক্স হাউসের হাউস লর্ড শুক্র বা ভেনাস। তাহলে এই শুক্র যদি কোনো রকম ভাবে আপনার জন্মকুণ্ডলিতে অ্যাফ্লিক্টেড থাকে, তাহলে সেই পরিশ্রমের জায়গাটিতেও কিন্তু আপনাকে সমস্যা তৈরি করবে। কেমন তৈরি করবে? আজ নয় কাল করবে, যেভাবে চলছে চলতে থাকুক। আর বিশেষ করে জানবেন, বৃষরাশি জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের সর্বদিক থেকে সুখ যদি আপনি খুঁজতে চান বা খুঁজতে যান, আপনাকে অ্যাভারেজ ফর্টি ফাইভ ইয়ার্স বা ফর্টি ইয়ার্স কিন্তু ধরতে হবে। অর্থাৎ আপনার বয়স যখন বত্রিশ ক্রস করবে এবং তিরিশে গিয়ে আপনি উঠবেন, আপনার এজ যখন চল্লিশে গিয়ে উঠবে, ফর্টি ফর্টি ইয়ার, তাহলে যে ফোরটিতে গিয়ে আপনি উঠলেন, চল্লিশ বছর বয়স থেকে আপনার ডেভেলপমেন্ট কিন্তু হবে। বৃষরাশি জাতক বা জাতিকারা, এনাদের মনে কিন্তু অনেক স্বপ্ন থাকে, এনাদের মনে প্রচুর স্বপ্ন থাকে, কিন্তু কোনো একটা সময় গিয়ে এই অ্যাফ্লিক্টেড শনি মহারাজ আপনাকে পেছন দিক থেকে কিন্তু টেনে ধরবে। উঠতে চাইবেন, উঠতে পারবেন না। কারণ বৃষরাশি জাতক বা জাতিকারা এনারা চায় যে আমি একটু লাক্সারিয়াস লাইফ একটু উপভোগ করব, কিন্তু যে কোনো একটা দায়িত্ব আপনাকে সেই লাইফটা কিন্তু উপভোগ করতে দেয় না। পরিবারের চাপ, পারিবারিক চাপ, মা বাবার চাপ, ওটা তো নিতেই হবে। এক কথায় বলতে গেলে এই দায়িত্ববোধ এটা কিন্তু আপনার মধ্যে প্রচুর আছে এবং এই দায়িত্ববোধের জন্যই আপনার মনে যে লাক্সারিয়াস লাইফ আপনি উপভোগ করবার যে জায়গাটা, সেটা কোনো একটা জায়গায় গিয়ে আপনাকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি করছে। তবে প্রত্যেক বৃষরাশির জাতক বা জাতিকাদের একটাই অ্যাডভাইস দেব, কর্মটা করে যান। আপনার লাইফের ডেভেলপমেন্ট, আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ এবং এই ভেনাস বা স্যাটার্ন এই দুটো গ্রহ যদি ভালো থাকে, এই দুটো গ্রহের সাথে যদি রাহু বা কেতু সংযুক্ত না হয়ে থাকে, তাহলে জানবেন আপনার লাইফে ডেভেলপমেন্ট চল্লিশ টু পঁয়তাল্লিশের মধ্যেই হবে। কারণ আমরা প্রত্যেককেই জানি শনি মহারাজ কিন্তু প্রত্যেকটা কাজে লেট করিয়ে দেয়, কিন্তু শনি মহারাজ কাউকে কিন্তু ঠকাবেন না। শনি মহারাজ পারিশ্রমিকের কারক গ্রহ, যে পরিশ্রম করে তারই সহায় হয়। শনি মহারাজ একজন সাত্ত্বিক, শনি মহারাজ সাত্ত্বিক গ্রহ, যিনি মানুষকে ঠকায় না, মানুষকে পরিশ্রম করে শনি মহারাজ সুযোগ দেয়, সময় দেয়। আমি আপনাকে সময় দিচ্ছি, আপনি উঠুন, তবে সৎভাবে। কারণ বললাম প্রথমে, শনি মহারাজ সাত্ত্বিক গ্রহ, কোনো রকম জোচ্চুরি, চিটিংবাজি এগুলি কিন্তু শনি মহারাজ সহ্য করবে না বা করে না। বিশেষ করে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সাত্ত্বিক গ্রহটি আপনার লাইফে অভূতপূর্ব একটা পরিবর্তন নিয়ে আসবে, তবে একটু লেটে। আপনারা লক্ষ্য রাখুন যে যে দুটো গ্রহ আপনাদের বললাম, এই দুটো গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কোথায় অবস্থান করেছে আপনারা প্রত্যেককে কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেককে আপনারা জানান যে আপনার রাশির সাপেক্ষে শনি মহারাজ কোন ঘরে গিয়ে অবস্থান করেছে, নাম উল্লেখ করে দেবেন। যাদের লগ্ন জানা আছে তারা লগ্ন, আমার এই লগ্ন, এই রাশি, আমার শনি মহারাজ এখানে অবস্থান করে আছে। আমি আপনাদের সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব যে শনি মহারাজের প্রতিকার করবেন নাকি ভেনাস বা শুক্রের প্রতিকার করবেন, বা কি টোটকা রয়েছে, আপনি শুক্রবার নিরামিষ খাবেন নাকি শনিবার নিরামিষ খাবেন, সমস্ত কিছু আপনি আমি আপনাদের সাথে সাথে কমেন্ট করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেককে কমেন্ট করুন, অতি অবশ্যই আপনারা উত্তর পাবেনই পাবেন। প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। সামনে প্রতিনিয়ত আমাদের ভিডিও আসতে চলেছে। দর্শক বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রত্যেককে জানেন ইতিমধ্যে যে আমাদের পুরনো নাম্বারটা কিন্তু নেই, নতুন নাম্বার, ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা বুকিং করিয়ে চেম্বারে আসুন, বিচার অথবা বিশ্লেষণটা একবার করে যান। দর্শক বন্ধু, প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।